অ্যাটেনশন স্প্যান তো বাংলা পৃথিবীর মানুষের এমনিতেই অনেক কম। সবাই বলে যে প্রথম সাত সেকেন্ডের মধ্যে মানুষ একটা ইমপ্রেশন তৈরি করে ফেলে। তো if we keep on, যেটা ফাইনালি হয় সেটা হচ্ছে যে এত বেশি সাজেশন আসলে ইন্টারিম গভর্নমেন্ট বা যে কোনো গভর্নমেন্টের পক্ষে আসলে কোনো সাজেশনই এক্সিকিউট করা সম্ভব না। এই বইতে টোটাল আমি একটু আগে কাউন্ট করে দেখলাম প্রায় এক হাজারের উপরে রেকমেন্ডেশন আছে। কতদিনে আমি এক হাজার রেকমেন্ডেশন প্রত্যেকটা ধরে ধরে পড়বো এবং প্রত্যেকটার যুক্তি নিয়ে বোঝার চেষ্টা করবো যে এটা আসলে যৌক্তিক কিনা। তো আমার রিকোয়েস্ট হবে যে আমরা as we improve in in this dialogue, আমাদেরকে আসলে একটু স্ট্রাকচারাল জিনিসগুলো নিয়ে ফোকাস করতে হবে এবং একটু রিডিউস নাম্বার অফ সাজেশন সরকারকে দিতে হবে, তা নাহলে সরকার আপনাদের কোনো সাজেশনই রাখতে পারবে না। যে আজকের এই প্রসেসটা নিয়ে আমার একটু কোয়েশ্চেন মার্ক আছে। প্রসেসটা নিয়ে কোয়েশ্চেন মার্ক আছে এই কারণে যে আমরা অনেকগুলা সাজেশনের কথা বলছি। এই বইতে টোটাল আমি একটু আগে কাউন্ট করে দেখলাম প্রায় এক হাজারের উপরে রেকমেন্ডেশন আছে, ওয়ান থাউজেন্ড প্লাস। তো বশির ভাইয়ের পক্ষে বা আমার পক্ষে বা আমি জানি না কতদিনে আমি এক হাজার রেকমেন্ডেশন প্রত্যেকটা ধরে ধরে পড়বো এবং প্রত্যেকটার যুক্তি নিয়ে বোঝার চেষ্টা করবো যে এটা আসলে যৌক্তিক কিনা। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে আপনারা তো সবাই ব্যবসায়ী, you are trailblazers, you have you set examples for the next generation. তো তারপরে যে টাইম ভ্যালু অফ মানি, এটা আমরা কোনোভাবে we keep on missing that boat. আমরা আজকে কথা বলেই যাচ্ছি, তো আমি অ্যাটেনশন স্প্যান তো বাংলা পৃথিবীর মানুষের এমনিতেই অনেক কম। সবাই বলে যে প্রথম সাত সেকেন্ডের মধ্যে মানুষ একটা ইমপ্রেশন তৈরি করে ফেলে। তো if we keep on, যেটা ফাইনালি হয় সেটা হচ্ছে যে এত বেশি সাজেশন আসলে ইন্টারিম গভর্নমেন্ট বা যে কোনো গভর্নমেন্টের পক্ষে আসলে কোনো সাজেশনই এক্সিকিউট করা সম্ভব না। সো আমার রিকোয়েস্ট হবে যে আমরা as we improve in in this dialogue, আমাদেরকে আসলে একটু স্ট্রাকচারাল জিনিসগুলো নিয়ে ফোকাস করতে হবে এবং একটু রিডিউস নাম্বার অফ সাজেশন সরকারকে দিতে হবে, তা নাহলে সরকার আপনাদের কোনো সাজেশনই রাখতে পারবে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সো এটা আমার এই সরকারের জন্যই না, ভবিষ্যতের যাবতীয় ডায়লগ, এই ডায়লগগুলোকে আমরা সারা বছর ধরে করতে পারি কিনা, সারা বছর ধরে করে আমরা একটা একটা করে রিজলভ করার চেষ্টা করি। মানে এইরকম this whole book of suggestion, I don't know how we will get there honestly. আপনাদের কিছু সাজেশন আমি জেনুইনলি পার্সোনালি খুবই খুবই মনে করি যে আমাদের অবশ্যই করা উচিত। যেরকম একজন প্রথমের দিকে বলেছিলেন যে ব্যাংক গ্যারান্টির ইস্যুটা, যে পার্শিয়াল বন্ডেড হাউস ওয়্যার হাউজিং এর ইস্যুটা, আপনারা বশির ভাই I think he will cover a lot more. Owner ওনার লিডারশিপে we are trying to look at a free trade zone বা ফ্রি জোন সেট আপ, যাতে এই ধরনের জেনারেল যে ক্লাঙ্কিনেস আমাদের সেট আপে আছে ওগুলা থেকে আমরা সরে আসতে পারি। সো আমরা সেগুলা সেগুলাতে ফোকাস করার চেষ্টা করবো। সো আপনারা যদি একটু আমাদেরকে স্ট্রাকচারাল চেঞ্জগুলোর ব্যাপারে সাজেস্ট করেন এবং এক হাজারের বদলে পনেরোটা সাজেশন দেন, তাহলে হয়তো আমাদের পক্ষে ওই ওইগুলা এই বছরের শেষের নাগাদ এক্সিকিউট করা সম্ভব হবে। তো আর ফাইনালি আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার আপনাদের থেকে যেটা রিকোয়েস্ট সেটা হচ্ছে যে এই সাজেশনগুলো যখন আপনারা দেন তখন একটু ফেয়ার কম্পিটিশন বা লেভেল প্লেইং ফিল্ড এই জিনিসগুলো একটু মাথায় রেখে যদি কাইন্ডলি দেন তাহলে ভালো হয়। এখানে যারা বসে আছেন আপনারা ম্যাক্সিমাম লোকজনই হয়তো বা আমি ধরে নিচ্ছি আপনারা সবাই আসলে গুড ট্যাক্স পেয়ার্স, কিন্তু আমরা যখনই দেখি যে ওই market share versus tax share by industry, তখন দেখি যে যাদের মার্কেট শেয়ার অনেক হাই তাদের ট্যাক্স শেয়ার কিন্তু অত হাই না। সো স্ট্রাকচারাল কিছু প্রবলেম আছে আমাদের ট্যাক্স সেট আপে, পলিসিগত কিছু সমস্যা আছে, raw material versus finish goods set up. So ওই জায়গাগুলোতে ফোকাস করে আমরা স্ট্রাকচারাল ফিক্সগুলো করি। ইন্ডিপেন্ডেন্ট ধরে ধরে যদি আমরা এরকম বড় ফোরামে ডিসকাস করি তাহলে হয়তো আমরা will not go anywhere. So এই ইন্টারিম গভর্নমেন্টের এই যে গোল্ডেন উইন্ডো যেটা আছে, যেখানে আসলে সরকারের সাইডে সবাই টেকনোক্র্যাট, আপনারা please take the best opportunity out of it and please suggest us structural reforms যেগুলো করলে আগামী, মানে এটা এক বছরের ইম্প্যাক্ট না, this is this should be ten year, fifteen, twenty year impact for the for the business community. এটুকু বলে আমি থামি, ধন্যবাদ সবাইকে।